তো বন্ধুরা, আমি আবার চিকেন রেসিপি নিয়ে চলে এলাম। দেখো আমি তেল দিয়ে দিচ্ছি। এবার আমি সব একটা একটা করে আলু দিয়ে দেব তেলের ওপরে ভাজার জন্য। আমি সব আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি আলুগুলো ভাজবো। আজ চিকেন দিয়ে আলু দিয়ে হবে রান্না। তো দেখো আমি উল্টে পাল্টিয়ে আলুগুলো নেড়ে নিচ্ছি। আলুগুলো আমি ভালোভাবে একটু নাড়িয়ে নিচ্ছি। তো আমি এই পর্যায়ে সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দেব, আর দিয়ে দেব একটু সামান্য পরিমাণের লবণ। একটু সামান্য পরিমাণ, যতটুকু ভাজার জন্য প্রয়োজন আমি ততটুকু দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে নেব আলুগুলো। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেব। চিকেনের জন্যে আলুগুলো একটু লাল লাল করে আমি ভাজবো। তো দেখো হালকা আলুগুলো কালার এসেছে, তো এখনও হয়নি। আমি এখনও দু একবার নাড়িয়ে নেব আলুগুলো। এখন আমি ভাজতে থাকবো আলুগুলো। আমি একটু তেলটা একটু বেশি করে দিয়েছি, কারণ আমি ওই তেলেতেই চিকেনটা রান্না করব। তো আলু ভাজার তেলে যদি চিকেন রান্না করা হয় বা মাছ রান্না করা হয়, হ্যাঁ, তো খেতে ভালো লাগে। তো দেখো আমি এবারে একটা একটা করে আলু তুলে নেব। আমি সব একটা একটা করে তুলে নিচ্ছি আলুগুলো। যেগুলো হয়নি একটু লাল লাল সেগুলো আমি একটু উল্টে পাল্টিয়ে দেব, আর যেগুলো লাল হয়ে গেছে সেগুলো আমি তুলে নেব। আমি একটা একটা করে আলু তুলে নিয়েছি। আমি সব আলুগুলো এবারে তুলে নেব। দেখো আমি আলুগুলো একটা একটা করে তুলে নিচ্ছি। সব আলুগুলো আমি তুলে নিচ্ছি। আমি আবারও চিকেনের রান্নার রেসিপি দিলাম। তোমাদের আমার রান্না কেমন লাগলো আমাকে একটু কমেন্টে জানিও। আমার পাশে থেকেও একটু লাইক করো, শেয়ার করে দাও। দেখো আমি সব প্রায় আলু তুলে নিয়েছি। আমি আর একটু সামান্য একটু তেল অ্যাড করে দেবো, বেশি না, অল্প পরিমাণে একটু তেল আমি অ্যাড করে দিলাম, কারণ ভেজে আমার তেলটা একটু কমই হয়ে গিয়েছিলো। তো আমি একটু তেলটা নাড়িয়ে নেব, দুটোকে একসাথে মিক্স করে নেব। দেখো আমার তেল ভালোভাবেই গরম হয়ে গেছে।
তেলটা আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তো আমি এই পর্যায়েতে আমি পেঁয়াজ কুচিয়ে দিয়ে দেব। আমি 3টে পেঁয়াজ মিডিয়াম সাইজে নিয়েছিলাম, কুচি কুচি করে নিয়েছিলাম। তো আমি এবারে পেঁয়াজগুলো একটু ভালোভাবে নাড়িয়ে নেব যাতে পেঁয়াজের গন্ধটা চলে যায়। দেখো আমি ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি পেঁয়াজটা। পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভাজবো চিকেনের জন্যে। আজ একটু চিকেনটা অন্য ধরনের রান্না করব। তো দেখো আমি 3টে তেজপাতা দিয়ে দিলাম। তোমরা পুরো ভিডিওটা দেখবে আর এভাবে বাড়িতে ট্রাই করবে, দেখবে ভালো, খুব সুন্দর খেতে হবে। আজকে আমার তো বাড়িতে সবাই ভালো লেগেছে, প্রশংসা করেছে যে রান্নাটা খুব দুর্দান্ত হয়েছে, তোমরা একবার বাড়িতে বানাবে। তো দেখো আমি পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো আমার পেঁয়াজ লাল লাল করে প্রায় ভাজা হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তো আমি আদা রসুন পেস্টটাও একটু ভালোভাবে কষিয়ে নেব, ভালোভাবে কষিয়ে নেব যাতে আদা রসুনের গন্ধ চলে যায়। ভালোভাবে আমি আদা রসুনটা কষাতে থাকবো যাতে আদা রসুন যে একটা স্মেল, সেই গন্ধটা যাতে চলে যায়। আমি অনবরত এখন নাড়তে থাকবো। তো আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। আমি এই পর্যায়ে একটু সমস্ত মশলা দিয়ে দেবো। নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ সব আমি একসাথে দিয়ে দিলাম। তো আমি এবারে ভালোভাবে মশলাগুলোকে একটু কষিয়ে নেব। আমি ভালোভাবে মশলাগুলো কষাতে থাকবো যাতে মশলার কাঁচা স্মেলটা চলে যায়। আমি ভালোভাবে অনবরত এখন কষাতে থাকবো যতক্ষণ না উপরে লালচে কালার আসছে, আমি একদম কষিয়ে নেব। তো দেখো আমি একটু পানি অ্যাড করে দিলাম যাতে মশলাটা তলায় ধরে না যায়। তো আমি ভালোভাবে এখন অনবরত কষাতে থাকবো। ওপরে যখন তেল ভেসে উঠবে তখন আমার কষানো প্রায় কমপ্লিট। তো আমি এখন অনবরত কষাতে থাকবো মশলাটা যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়।
তো আমার কত সুন্দর দেখো কালারটা এসেছে কষিয়ে কষিয়ে। আমি এখন বাড়িতে বানানো একটু সেই সিক্রেট মশলাটা একটু দিয়ে দেব, দিয়ে ভালোভাবে একটু নাড়িয়ে নেব। এখনও আমি অনবরত কষাতে থাকবো। আমি ভালোভাবে কষাবো যাতে তলাতে একদম ধরে না যায়। অনবরত এখন কষাতে থাকবো। তো দেখো কষাতে কষাতে আমার কালার কত সুন্দর আসছে, কালারটা দেখো কত সুন্দর চলে এসেছে। আমি এখন প্রায় অনবরত এখন কষাতে থাকবো। তো আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। আমি এই পর্যায়ে সমস্ত চিকেন দিয়ে দেব। যতটা আমাদের চিকেন আনা হয়েছিল সমস্ত চিকেনটাই আমি দিয়ে দেব। আজকে একটু অন্য ধরনের রান্না করছি। তো ভালোভাবে আমি চিকেনটা এখন কষিয়ে নেব, ভালোভাবে কষিয়ে নেব চিকেনটা। ভালোভাবে আমি এখন কষাতে থাকবো অনবরত, এখন আমি কষাতে থাকবো। একটু আজকে টাইম ধরে ভালোভাবে চিকেনটা আজকে রান্না করব। অন্যভাবে একটু ভিন্ন ধরনের আমি রান্নাটা দেখালাম। তো তোমাদের কেমন লাগলো আমাকে একটু জানাবে। তো আমি ভালোভাবে এখন অনবরত নাড়তে থাকছি, ভালোভাবে যাতে চিকেনেতে মশলা ঢুকে যায়। তো আমি এখন অনবরত এখন কষতে থাকবো, কষাতেই থাকবো। এখন ভালোভাবে আমি এখন কষাতে থাকবো অনবরত। তো ভালোভাবে, খুব ভালোভাবে কষাতে থাকবো যাতে চিকেন খুব সফট হয়। তো আমি একটু এখন নাড়িয়ে একটু ঢাকনা চাপা দিয়ে দেব। তো এখন ওটা এখন হতে থাক, আমি গ্যাসটা আস্তে করে দিয়েছি। তো আমি আর একবার খুলে তো আমি একটু নেড়িয়ে নেবো যাতে তলায় লেগে না যায়। তলায় লেগে গেলে কিন্তু চিকেন খেতে ভালো লাগবে না। আমি অনবরত নাড়বো, ভালোভাবে নাড়বো যাতে তলায় লেগে না যায়। দেখো এখনও কালার সেরকম আসেনি। তো আমি এখন অনবরত কষিয়ে কষিয়ে নাড়বো, ভালোভাবে এখন অনবরত আমি নাড়তে থাকবো।
যাতে সমস্ত গন্ধ যাতে চলে যায়, ভালো একটা সুন্দর স্মেল আসে। তো দেখো আমি ভালোভাবে কষিয়েছি, কষিয়ে কষিয়ে আমি কালারটা দেখো আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। কালার দেখো আস্তে আস্তে চেঞ্জ হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে আমি টমেটো কুচি দিয়ে দেব। টমেটো কুচিটা আমি লাস্টেই অ্যাড করলাম। তো আমি এটাও ভালোভাবে নাড়াবো যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এটা আমি ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে নেব যাতে লাল কালার চলে আসে, ভালো একটা কালার আসবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো আমি অনবরত এখন কষাতে থাকবো। তো দেখো আমি এদিকে ভাতও চাপিয়ে দিয়েছি, আমার ভাতও ফুটে গেছে। আমি একদিকে ভাত আর একদিকে আমি চিকেন চাপিয়েছি। তো চিকেনটা আমি এদিকে ভালোভাবে নাড়িয়ে নেব যাতে আমার চিকেন যাতে না ধরে যায়। তো আমি এই পর্যায়ে আলুগুলো সব দিয়ে দেবো, কারণ আলুগুলো একটু কাঁচা ভাব আছে, তো আলুটা কষাতে আর ফুটতে আলুটা হয়ে যাবে। তো আমি এবার ভালোভাবে এটাকেও মিক্স করে নেব চিকেনের সাথে। চিকেনটা আর আলুটা ভালোভাবে কষিয়ে নেব। এখন অনবরত কষাতে থাকবো। চিকেন আলু ভালোভাবে এখন মশলার সাথে মিক্স করে নেব। অনবরত এখন কষাতে থাকবো। দেখো তো একবার হোক এদিকে। তো আমার এদিকে দেখো ভাতটা ফুটছে। দেখো আমি আরেকটু নাড়িয়ে নিলাম। আজকে চালটা একটু বেশি হয়ে গেছে। তো দেখো ভাত আমার ফুটছে। আমি তো ভাতটা এখন চাপা দিয়ে দেবো, দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দেবো। তো ভাতটা আমি কষিয়ে নেব। এদিকে দেখো আমার চিকেনটা ভালোভাবে কত সুন্দর একটা কালার এসেছে, বাট মাখো মাখো হয়ে গেছে। দেখো তো আমি এই পর্যায়ে আমি পরিমাণ মতন পানি অ্যাড করে দিচ্ছি। আমি আমাদের মতন পরিমাণ পানি অ্যাড করছি, তোমরা তোমাদের মতন বুঝে পানি অ্যাড করো। তো দেখো আমি একটু নাড়িয়ে নিচ্ছি ভালোভাবে, মশলাটা পানির সাথে একটু মিক্স করে নিচ্ছি। তো আমার মনে হচ্ছে আর একটু পানি লাগবে, তো ফুটতে গেলে পানিটা হয়তো একটু কম হয়ে যাবে। তো আমি এখনও আবারও একটু পানি একটু অ্যাড করে দেবো। আমার পানিটা তো কম লাগছে, কারণ আলুগুলো এখনও সেদ্ধ হয়নি ভালোভাবে। তো আমি আর একটু পানি অ্যাড করে দিলাম।
পরিমাণ মতন। তো দেখো, কারণ বাড়ির সবাই খাবে তো, তো আমি আমাদের মতন পরিমাণ বুঝে পানিটা অ্যাড করলাম। তো একটু চারদিক থেকে আমি নাড়িয়ে নিচ্ছি, ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এবার এটা ফুটতে থাক। আমি এখন এটাকে ঢাকনা চাপা দিয়ে এখন 10 মিনিট রেখে দেব। তো দেখো ঢাকনা খুলে অনবরত এখন ফুটছে। আমি আর একটু নেড়ে নেব চিকেনটা, নাড়তে থাকবো যাতে কোনোভাবে তলাতে যাতে না লেগে যায়। একটু নিচে থেকে একটু আমি নাড়িয়ে নিচ্ছি। তো ওটা এখনও ফুটবে, এখনও টেক্সচারে আসেনি, তো এখনও অনবরত এটা ফুটতে থাক। আমি আবারও ঢাকনা চাপা দিয়ে দেবো। তো দেখো এখন আবার অনবরত আমার রান্না ফুটছে, এখনও ঠিক সেইভাবে কালারটা আসেনি। তো আমি আর একটু আবার নাড়িয়ে নিলাম। দেখো চিকেনগুলো কতটা সফট হয়ে গেছে দেখো। তো আমি একটু ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। তো আমি দেখো আমার খুব অনবরত ফুটছে। তো ওটা এখনও হবে, কারণ আমি শেষে ধনিয়া পাতা কুচিয়ে দেবো। তো দেখো আমি আমাদের বাড়িতে বানানো একটু গরম মশলা ওপর থেকে ছড়িয়ে দিলাম। এটা আমাদের বাড়িতে বানানো কাঠ, এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, ধনে দিয়ে। দেখো আমি আর একটু ছড়িয়ে দিলাম, কারণ চিকেনটা অনেকটাই বেশি। আমি একটু সামান্য চিনি দিয়ে দিলাম পরিমাণ মতন, কারণ একটু শেষে চিনি দেওয়া হলে তরকারির স্বাদ আলাদাই হয়ে যায়, দুর্দান্ত খেতে লাগে। আমরা তো চিকেন রান্না করলে একটু চিনি দিই। তো আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম, ওপর থেকে একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম। তো এগুলো এখনও হালকা এখন ফুটতে থাক, কারণ কালার এখনও সেভাবে আসেনি, এখনও একটু পানিটা একটু এখনও কমবে। চিকেনের সাথে একটু মাখা মাখা পাড়া হবে, খুব একটা ঝোল হবে না। তো এটা এখনও ফুটতে থাক ভালোভাবে। আমি সমস্তটা দিয়ে দিলাম, আমার আর এখন দেওয়ার মতন কিছু নেই চিকেনেতে।
তো আমি আরেকটু ছিল ধনিয়া পাতা কুচি আমি দিয়ে দিলাম ওপর থেকে। তো আমি জাস্ট আর কিছু অ্যাড করব না চিকেনে, আমার সমস্তটাই চিকেনে দেওয়া হয়ে গেল। তো এটা এখন ফুটতে থাক। আমি গ্যাসের ফ্লেম আস্তে করে দিয়েছি, দেখো বাবলস কিন্তু আস্তে আস্তে উঠছে। তো দেখো আমার চিকেনগুলো দেখে বোঝাই যাচ্ছে কতটা সফট হয়েছে, কতটা নরম হয়েছে। দেখো, তো আমি এবারে গ্যাসটা অফ করে দেবো। তো দেখো আমার গ্যাস অফ করার পরে আমার এই কালার এসেছে চিকেনে, কত সুন্দর কালারটা এসেছে। তোমাদের রান্নাটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা কমেন্ট করো, তাহলে আমি পরবর্তী ভিডিও আপলোড দেবো।